ব্যবসায়িকভাবে মাছ চাষ করতে চান, এজন্য তিনি তার বাড়ির পুকুরটিকে নির্বাচন করেছেন। সমস্যা হলো পুকুরে কোনো রোদ আসে না, পুকুরের চারপাশে বড় বড় গাছে পুকুরে সবসময় ছায়া পড়ে থাকে। তো এই পুকুরে মাছ চাষ করা কি ঠিক হবে কিনা?
আসলে পুকুরে মাছ চাষের জন্য ভালো রোদের প্রয়োজন, আলোর প্রয়োজন। কারণ বিশেষ করে কার্প জাতীয় মাছ চাষ যদি করেন বা অন্যান্য মাছও আপনার মাছের প্রাকৃতিক খাবারের প্রয়োজন হয়। তো প্রাকৃতিক খাবারটা কি? সেটা হচ্ছে উদ্ভিদ কণা এবং প্রাণী কণা, তো তার মানে ফাইটোপ্ল্যাঙ্কটন, জুপ্ল্যাঙ্কটন। এগুলো হওয়ার জন্য কিন্তু ফাইটোপ্ল্যাঙ্কটন হওয়ার জন্য রোদ প্রয়োজন হয়, যেহেতু এটা একটি উদ্ভিদ কণা। এই জন্য আবার তাকে তার উপর নির্ভর করে প্রাণী কণা বা জুপ্ল্যাঙ্কটন হয়। এই জন্য আপনার পুকুরে রোদ আসতে হবে। যেহেতু ওনার বড় গাছ আছে, সম্ভবত ফলবতী গাছ যদি হয় তাহলে সেক্ষেত্রে উনি পুকুরের পাশে যে ডালপালাগুলো আছে সেগুলো একটু ছেঁটে দিতে পারেন। ছেঁটে দিলে আরও বেশি আলো পুকুরে পড়বে, এতে উৎপাদনটা ঠিক থাকবে, ভালো প্রাকৃতিক খাদ্য হবে। এই যে আর নতুন পুকুর কাট যদি কেউ করতে চায়, বাণিজ্যিকভাবে যদি মাছ চাষ করতে চায়, তাহলে খেয়াল রাখতে হবে বড় গাছপালা কিন্তু বৃক্ষ জাতীয় গাছ লাগানো যাবে না। ছোট ছোট গাছ যেমন সুপারি গাছ অথবা আপনার অন্যান্য যে লেবু গাছ, এগুলো লাগানো যেতে পারে, যেগুলো আলো আসতে বাধা দিবে না, কিন্তু বড় বৃক্ষ জাতীয় গাছ লাগানো যাবে না, এটা খেয়াল রাখতে হবে।